তোমাদেরকে ব্লেন্ডার দিলে তোমরা ব্লেন্ডারের মোটরটা একদম বেশি গরম করে ফেলো। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, কেমন আছেন সবাই? প্রথমে যে কথাটা বলেছিলাম, আমাদের ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাওয়ায় একজনের কাছ থেকে আসলে ব্লেন্ডারটা ধার এনেছিলাম। এরপরেই কিন্তু কথাটা আমাদের শুনতে হয়েছিল। ছোটবেলা থেকেই কিন্তু আমার মা প্রতিবারই যখন থেকে আমাদের বাসায় ব্লেন্ডার কেনা হয়, আমাদের আশেপাশে পাড়া প্রতিবেশী সবারই যাদের ব্লেন্ডার ছিল না তাদের কেজিতে কেজিতে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু কিন্তু আমার মা আমাদের ব্লেন্ডারে ব্লেন্ড করে দিতেন। অথচ যখন আমাদের ব্লেন্ডারটা নষ্ট হলো, তখন যখন আমরা কারো কাছ থেকে একটু হেল্প চেতে গেলাম, তখনই আমাদের এমন কথাই শুনতে হয়েছিল। অন্য আসলে সাধে বলে না, বিপদে পড়লেই আপনি মানুষের আসল চেহারাটা দেখতে পান। তো এই ব্লেন্ডার কিনবো কিনবো করে আসলে কেনা হচ্ছিল না, কারণ এই ব্লেন্ডারটা কেনার একটু বাজেটটা বেশি পড়ে যায়। নর্মালি আমাদের প্লাস্টিকের ব্লেন্ডার ছিল বাসায়, তো এই ব্লেন্ডারটা দিয়ে ব্লেন্ড করলে কি হয়, একটু আস্তে আস্তে থেকে যেত, বাট অ্যাট লাস্ট কিন্তু ব্লেন্ডারের মোটর নষ্ট হয়, ব্লেন্ডার চেঞ্জ করা মাস্ট। বাট আমাদের মিডল ক্লাসে যা হয়, বাজেট আগে করতে হয় জিনিসের, এরপরে গিয়ে জিনিসটা কেনার একটা প্ল্যানিং করতে হয়। যেহেতু আমি এবার প্ল্যান করেছি স্টিলের ব্লেন্ডারই নিব, কারণ সবার থেকে শুনেছি স্টিলের ব্লেন্ডারটা কিনা ব্লেন্ড অনেক ভালো করে, পেস্টটা অনেক ভালো হয়। তাই এবার ভেবেছিলাম স্টিলের ব্লেন্ডারটাই নিব, এই জন্যই একটু মোটামুটি অল্প কিছু বাজেট নিয়ে গিয়েছিলাম। বাট যে বাজেটটা নিয়েছি পাঁচ হাজারের ভিতরে ভেবেছি যে একটা ব্লেন্ডার কিনবো, বাট এতগুলো শোরুমে গেলাম, একটা শোরুমে আসলে আমাদের বাজেট অনুযায়ী একটা ব্লেন্ডারও পাচ্ছিলাম না। যে ব্লেন্ডারের শোরুমেই যাই সেখানে প্রাইস থাকে সাত হাজার, আট হাজার বা দশ, বিশ, আরও বেশি। কিন্তু আমাদের যে একটা বাজেট পাঁচ হাজারের ভেতরে আসলে ব্লেন্ডার পাচ্ছিলাম না। একটাই পেয়েছিলাম ওয়ালটনের শোরুমে। ওয়ালটন নিয়ে কিছু কলিগদেরকে আর আশেপাশের মানুষকে জিজ্ঞেস করেছিলাম যে ব্লেন্ডারটা কেমন হবে, তো তারা একটু বলছিল যে না, ব্লেন্ডার সম্পর্কে তাদের রিভিউটা কিন্তু এতটা ভালো দিচ্ছিল না। Not even ওয়ালটনের শোরুমেও আমাদের এক পরিচিতকে পেয়ে যাই, তারাও বললো যে না, ব্লেন্ডারটা ওয়ালটনের অত বেশি ভালো হয় না। আপনাদের কাছে কি মনে হয় ওয়ালটনের ব্লেন্ডার কি ভালো? কমেন্ট সেকশনে জানাতে পারেন। আসলে ওয়ালটনের ব্লেন্ডারটা না কিনে ঠকলাম না জিতলাম, কারণ আমি আমার হাজব্যান্ডকে লিটারেলি পরবর্তীতে কিনতে দিইনি। আমার হাজব্যান্ড কিনতে চেয়েছিল ওয়ালটনের ব্লেন্ডার, আমি ওকে মানা করেছি যে না, দরকার নাই, আমি ওয়ালটনের ব্লেন্ডার কিনবো না, যেহেতু সবাই আমাকে বলছে যে ওয়ালটনের ব্লেন্ডার অত বেশি ভালো হবে না। তো যাই হোক, ওয়ালটনের ব্লেন্ডার তো নিলাম না। আসলে কোনো ব্র্যান্ড নিয়ে খারাপ কিছু বলতে হয় না, আমি জাস্ট আমার অপিনিয়নটা শেয়ার করলাম, এটা নিয়ে আসলে কেউ আবার অন্যরকম দিকে নেবেন না। তা ওইটা নেওয়ার যখন নেওয়া হলো না, তারপর আমরা বিভিন্ন শোরুমে গেলাম। সব শোরুমে আপনি দেখতেই পাচ্ছেন ভিডিও, আমরা অনেকগুলো শোরুমে গিয়েছি, কিন্তু একটা শোরুমেও আমাদের বাজেটের মধ্যে আসলে আমরা কোনো কিছু পাচ্ছিলাম না। তো না পাওয়ার পর আমরা টায়ার্ড হয়ে চলে গিয়েছিলাম এই যে চট্টগ্রামের সল্ট অ্যান্ড সুগার এই জায়গাটাতে। এটা I think Halisahar এরিয়ায় সবাই চেনে, এই জায়গাটাতে সবাই ড্রিঙ্কস খায়, বিভিন্ন রকমের ড্রিঙ্কস এখানে পাওয়া যায়, যেমন পুদিনা পাতার ড্রিঙ্কস, লেবুর ড্রিঙ্কস। আমরা নিয়েছিলাম মিল্ক শেকটা। মিল্ক শেকটা আমার অনেক বেশি ভালো লাগে এখানের। পুদিনা পাতার ড্রিঙ্কসটাও ভালো লাগে, বাট আমার কাছে একটু সুগারটা একটু বেশি লাগে, আমার কাছে এইটা একটু প্রমিনেন্ট সুগার লাগে, এটা ভালো লাগে। তো আমরা সব কিছু শেষ করে কিন্তু ঘুরে ফিরে বটতল মানে লোকাল মার্কেটেই চলে গিয়েছিলাম। লোকাল শপ থেকে আমাদের বাসার পাশের যে মার্কেট, নতুন মার্কেট, সেখান থেকে আমরা লাস্ট পর্যন্ত গিয়ে আমাদের পছন্দের এবং বাজেটের মধ্যে মিয়াকো ব্র্যান্ডের একটা ব্লেন্ডার পাই এবং সেটাই লাস্ট পর্যন্ত আমি কিনে নিয়ে চলে আসি। মিডল ক্লাসের যেটাতে সামর্থ্যতে কুলায় সেটাই কিন্তু নেওয়া উচিত, সেটাই নিয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।